আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমি এমন একটি হাদিস আলোচনা করব যে হাদিসটি শোনার পর মুসলিম ভাই বোনেরা অবাক হয়ে যাবেন। এই হাদিসটি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এসেছে। হাদিসটি কি? তো আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যাওয়ার পথে দেখে একটি শয়তান ভরাক্লান্ত মন নিয়ে এবং জর্জরিত ব্যথায় জর্জরিত মন নিয়ে শয়তানটি দাঁড়িয়ে আছে। তো রাসূলুল্লাহ সাল্লামের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, তোমার মন এত ব্যথিত কেন? তোমার মন এত খারাপ কেন? শয়তানটি বলল, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতরা যখন ছয়টি কাজ করে তখন আমার মন এতই ব্যথিত হয়, এতই খারাপ হয়। তো বললো, রাসূলুল্লাহ সাল্লাম জিজ্ঞেস করলো, ছয়টি কাজ কি? নাম্বার 1, যখন আপনার উম্মতরা একে অপরের সাথে দেখা হওয়ার পর সালাম বিনিময় করে। নাম্বার 2, সালাম বিনিময়ের পর মুসাফা করে। নাম্বার 3, আপনার উম্মতরা কোনো কাজ করবে বলে আশা রাখে এবং কাজের পূর্বে ইনশাআল্লাহ বলে। নাম্বার 4, যখন আপনার নাম শোনার পর আপনার উম্মতরা আপনার উপর দুরূদ পাঠ করে। নাম্বার 5, কোনো কাজের আগে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে। নাম্বার 6, গুনাহ করার পর মহান আল্লাহ তাআলার কাছে মাফ চায় এবং তওবা ইস্তেগফার পাঠ করে। এই ছয়টি কাজ আপনার উম্মত করলে শয়তান বলছে আমি খুবই কষ্ট পাই, খুবই আমার মন ব্যথায় জর্জরিত হয়। আমাদের অবশ্যই অবশ্যই শয়তানকে বেশি বেশি কষ্ট দেওয়ার জন্য, আঘাত দেওয়ার জন্য আমরা এই ছয়টি কাজ বেশি বেশি করব। কারণ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদেরকে দুজকে নেওয়ার জন্য সবসময় সর্বদাই চেষ্টা করে। এই শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে পানা চাবো এবং শয়তানকে এই ছয়টি কাজের মাধ্যমে বেশি বেশি কষ্ট দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।